সম্প্রতি ছাত্র আন্দোলনে বলা হয়েছিল আমি নাকি ছাত্র আন্দোলনের বিপক্ষে আছি। ওকে ফাইন। আপনারা বলেছেন, আমি একটি কথা বলেছিলাম, সুখে থাকতে ভূতে কিলায়। এই কথাকে কেন্দ্র করে আপনারা নানান ধরনের ভাবে বলেছেন আমি ছাত্র আন্দোলনের বিপক্ষে। আজকে আমি প্রমাণ করে দিব আমি কি ছাত্র আন্দোলনের বিপক্ষে ছিলাম নাকি পক্ষে ছিলাম। আমি যদি ছাত্র আন্দোলনের বিপক্ষে থাকি তাহলে যেদিন আবু সাইদকে গুলি করা হয়, এভাবে বুক পেতে যখন তাকে গুলি করা হয়েছিল, তখন আমি আমার ফেসবুকে আবু সাইদের এই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম প্রতিবাদের জন্য। ওকে, এটা ছিল 16 জুলাই। এই যে এখানে সুন্দর করে দেওয়া আছে 16 জুলাই। এই যে 16 জুলাই আমি এই ভিডিওটা, এই যে এখানে দেওয়া আছে 16 জুলাই আমি এই ভিডিওটা আমার ফেসবুকে আমি পোস্ট করেছিলাম। Okay fine. আমি যদি ছাত্র আন্দোলনের বিপক্ষে থাকতাম তাহলে আমি কেন এই ভিডিও পোস্ট করেছি? সেকেন্ড আরেকটি কথা, যখন ছাত্রদেরকে ধরে ধরে মারছিল, যে ছাত্রলীগের লোকরা ধরে পিটাচ্ছিল, হেলমেট পরে গুলি করছিল, তখন আমি আমার ফেসবুকে দুটো ছবি শেয়ার করেছিলাম। একটি ছবি ছিল এই যে দেখেন, হেলমেট পরা কয়জন লোক, আরেকজন হচ্ছে এই যে গুলি করতেছে। সেটা আমি আমার ফেসবুকে শেয়ার করেছি।